শুনতে পাচ্ছ? চলো তো আমরা শুরু করে দিচ্ছি। তো তোমাদের রুটিনে আজকে যে ক্লাসটা থাকে তোমরা নিশ্চয়ই দেখেছো যে টিচিং অ্যাপটিটিউড এবং তার সাথে এনইপি টোয়েন্টি টোয়েন্টি। তো আমরা এই টিচিং অ্যাপটিটিউডটা আগে শুরু করছি, তারপর আমরা এনইপি টোয়েন্টি টোয়েন্টিটা শুরু করব, ঠিক আছে? তো প্রথমে তোমাদেরকে বলে রাখি, আমাদের যেটা এই টিচিং অ্যাপটিটিউড থেকে তিরিশটা কোশ্চান এবং আমাদের যেটা এনইপি টোয়েন্টি টোয়েন্টি সেখান থেকে তিরিশটা কোশ্চান থাকছে। তো যেভাবে তোমরা আগে উত্তর করো, করার চেষ্টা করবে। আমি জানি যে তোমাদের পরীক্ষাতে বাংলায় তোমার ইংলিশ এবং হিন্দি থাকে, তো তোমাদের যেহেতু তোমরা বাংলা মিডিয়ামে, তো এই জন্য আমি তোমাদের পরীক্ষার জন্য মানে পড়ার জন্য সুবিধার জন্য আমি বাংলাতেও রেখেছি, হুম, যাতে তোমাদের সুবিধা হয়। তো ফার্স্ট কোশ্চেন বলেছে দেখো যে the primary objective of teaching is to dash, তাই না? বলছে শিক্ষার প্রধান উদ্দেশ্য হলো dash, impart information and knowledge, prepare students for the examination, encourage students to uh, ask questions, facilitate the acquisition of knowledge and skill, তাই না? তোমরা বলো কি হওয়া উচিত, তাই না? তাহলে এটা অবভিয়াসলি দেখো facilitate the acquisition of knowledge and skill, অর্থাৎ জ্ঞান ও দক্ষতা অর্জনে সহায়তা করে, ঠিক আছে? Option D is the right answer, option D is the right answer. Okay, চলো কোশ্চেন নাম্বার আমরা টুতে চলে যাব। তো বলেছি যে which of the following is not a characteristics of an effective teacher, ঠিক আছে? বলছে যে নিম্নলিখিত কোন নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একজন কার্যকর শিক্ষকের বৈশিষ্ট্য নয়, ঠিক আছে? Not characteristic বলেছে। দেখো strong subject knowledge, empathy and patience, rigid and authoritarian approach, তারপরে দেখো ability to adapt teaching methods, ঠিক আছে? অর্থাৎ এখানে বাংলা মানেগুলো তোমরা দেখে নিতে পারো যাদের অসুবিধা হচ্ছে। তাহলে স্বৈরাচারী দৃষ্টিভঙ্গি এবং হচ্ছে কি অনমনীয়, তাই না, রিজিড, এই জিনিসটা কিন্তু শিক্ষকের বৈশিষ্ট্য হওয়া উচিত নয়। তো যেহেতু এখানে not the characteristic বলেছে, তাহলে আমরা অপশান সি এরটার সাথেই যাব, ঠিক আছে? অপশান সি এর সাথেই আমরা যাব। চলো কোশ্চেন নাম্বার থ্রি কি বলছে দেখো। কোশ্চেন নাম্বার থ্রি বলছে এখানে যে the highest level of teaching which promotes critical thinking and problem solving, অর্থাৎ শিক্ষার সর্বোচ্চ স্তর যা সমালোচনামূলক চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের প্রচার করে। তো এখানে বলেছে memory level, understanding level, reflective level, autonomous development level, ঠিক আছে? যেখানে হচ্ছে কি চিন্তা ভাবনা এবং সমস্যার সমাধানের প্রচার করে আর কি, ঠিক আছে? তাহলে এটাও তোমরা দেখতে পাচ্ছ যে রিফ্লেকটিভ লেভেল, তাই না? রিফ্লেকটিভ লেভেল হওয়া উচিত সঠিক উত্তর, তাই না? আমরা এখানে যে অপশানটা দেখতে পাচ্ছি তাতে আমরা রিফ্লেকটিভ লেভেলটাকেই করতে পারি সঠিক উত্তর, তাই না? চলো তাহলে রিফ্লেক্টিভ লেভেল বাংলা মানে কি হয়? বাংলা মানে হয় প্রতিফলনশীল স্তর, অপশান সি। চলো এবার দেখো নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, পরের কোশ্চেন বলেছে যে which domain of Bloom's taxonomy is concerned with feelings, values and attitudes. ব্লুমের ট্যাক্স শ্রেণীবিন্যাসের কোন ডোমেনটি অনুভূতি, মূল্যবোধ এবং মনোভাবের সাথে সম্পর্কিত? ঠিক আছে, তাহলে অনুভূতি বলেছে, মূল্যবোধ বলেছে, মনোভাব বলেছে, তাই না? তাহলে এটা হচ্ছে দেখো cognitive domain, affective domain, psychomotor domain, তারপর হচ্ছে তোমার কোনেটিভ ডোমেইন, ঠিক আছে। তাহলে এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি হুম এটা অবভিয়াসলি এফেক্টিভ ডোমেইন বা অনুভূতিশীল ডোমেইন হওয়া উচিত, তাই না? অপশান বি যারা বলেছো তারাই একমাত্র সঠিক উত্তর বলেছো, ঠিক আছে। এখানে অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো দেখো নেক্সট, এবার কি বলেছে দেখো, বলেছে the concept of zone of proximal development, যেটাকে আমরা জেডপিডি বলি, ওয়াজ গিভেন বাই। তাহলে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট বা জেডপিডি, এটা তোমরা অনেকবারই তোমাদেরকে পড়ানো হয়েছে বা তোমরা জানো একদম। Option C is the right answer, তাই না? যারা তোমরা অপশান সি বলছো তারা একদম সঠিক উত্তর বলেছো। চলো কোশ্চেন নাম্বার সিক্স বলছে to maintain discipline in the classroom a teacher should, তাই না? শ্রেণীকক্ষে শৃঙ্খলা বজায় রাখতে একজন শিক্ষকের কি করা উচিত, তাই না? তাহলে ডিসিপ্লিন মেনটেন করার জন্য বলছে give strict punishment to student, deal the students according to rules and procedures, ask the class monitor to handle the issue, ignore misbehaviour, তাই না? তাহলে এখানে তোমাদের বেস্ট অপশানটা কোনটা মনে হচ্ছে? বিএডটা মনে হচ্ছে, নিয়ম এবং পদ্ধতি অনুযায়ী শিক্ষার্থীদের সাথে মোকাবিলা করা। Option B is the right answer. চলো কোশ্চেন নাম্বার সেভেন বলছে formative assessment is conducted dash, গঠনমূলক মূল্যায়ন পরিচালিত হয় কার মাধ্যমে? At the end of the class, end of the courses, during the teaching learning process, before the start of the course, only to certify the learner, ঠিক আছে। তাহলে এটা আমরা দেখতেই পাচ্ছি during the teaching learning process, option B. শিক্ষক মানে শিক্ষণ শিখন প্রক্রিয়ার সময় আমরা ফরমেটিভ অ্যাসেসমেন্টটা করে থাকি, তাই না? আর একটা সামেটিভ রয়েছে, তোমরা জানো একদম পুরো কোর্সের শেষে আমরা সামেটিভ করে থাকি। চলো কোশ্চেন নাম্বার এইট বলছে দেখো the project method of teaching is primarily based on the principle of dash. শিক্ষণের project method প্রধানত কোন নীতির উপর ভিত্তি করে তৈরি করা থাকে, তাই না? তাহলে এটা মূলত তোমরা দেখতে পাচ্ছ যে লার্নিং বাই ডুইং, তাই না? এটা কি হবে? কাজের মাধ্যমে শেখা, লার্নিং বাই ডুইং, তাই না? যেহেতু বলেছে প্রজেক্ট মেথড, তাহলে যখন হচ্ছে তুমি কাজ করবে কাজের মাধ্যমে শেখা হবে, অপশান বি। আমি দেখতে পাচ্ছি তোমরা কিন্তু অনেকেই সঠিক উত্তর বলছো, আমার খুব ভালো লাগছে। চলো কোশ্চেন নাম্বার নাইন দেখো বলছে ইনক্লুসিভ Education মিনস, তাই না? ইনক্লুসিভ Education বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে আমরা কি বুঝি আর কি। তো এটা তোমরা নিশ্চয়ই সবাই পারবে যে educa educating all children in a single classroom regardless of their differences, অর্থাৎ তাদের পার্থক্য নির্বিশেষে সকল শিশুকে এক শ্রেণীতে শিক্ষিত করা বা শিক্ষাদান করা বা শিক্ষা প্রদান করা, এটাই হচ্ছে কি একটা ইনক্লুসিভ Education এর মানে আর কি, ঠিক আছে। চলো কোশ্চেন নাম্বার টেন, এটা তো তোমরা সবাই বলতে পারবে যে এনইপি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী বর্তমান যে স্ট্রাকচার করা হয়েছে টেন প্লাস টু, সেটা হচ্ছে দেখো five plus three plus three plus four, তাই না? Option A is the right answer. এটা তোমরা সবাই এখন জেনে গেছো, সমস্যার কিছু কারণ নেই। চলো এবার বলছে দেখো যে কোশ্চেন নাম্বার ইলেভেন, যে বলা আছে a teacher finds that some students in the classroom have difficulty in learning, what should the teachers do, তাই না? যদি একজন শিক্ষক দেখেন যে ক্লাসের কিছু শিক্ষার্থীর শিখতে অসুবিধা হচ্ছে, তাহলে শিক্ষকের কি করা উচিত, তাই না? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে diagnose the cause of the difficulty and provide the remedial teaching, তাই না? আগে তোমাকে খুঁজে বার করতে হবে যে কি কারণে সেখানে ডিফিকাল্টি তৈরি হচ্ছে এবং খোঁজার পরে সেখানে তোমাকে প্রতিকারমূলক শিক্ষণ পদ্ধতি সেখানে প্রয়োগ করতে হবে। Question number twelve, the main purpose of asking question in the classroom is dash, অর্থাৎ শ্রেণীকক্ষে প্রশ্ন করার উদ্দেশ্য কি, কেন প্রশ্ন করা হয়, তাই না? শ্রেণীকক্ষে কেন প্রশ্ন করানো হয়, তাই না? তাহলে প্রশ্ন করার উদ্দেশ্য হচ্ছে কি একটা, যেটা হচ্ছে কি আমরা দেখতে পাই যে to stimulate students thought and promote deep understanding, তাই না? শিক্ষার্থীর চিন্তা ভাবনাকে উদ্দীপিত করা এবং গভীর উপলব্ধি প্রচার করা, তাই না? তাহলে একটা শিক্ষার্থীকে আমরা যখন কোশ্চেন জিজ্ঞাসা করি তখন তার মধ্যে একটা থিঙ্কিং এবিলিটি কাজ করছে বা তার মধ্যে তার একটা থট, তাই না, চিন্তা ভাবনাকে উদ্দীপিত করানো হচ্ছে এবং গভীর উপলব্ধি প্রচার করানো হচ্ছে। চলো এবার কোশ্চেন নাম্বার থার্টিন বলছে যে in constructivist classroom the teachers should teachers role in the primary really that of the dash, অর্থাৎ একটি গঠনমূলক শ্রেণীকক্ষে শিক্ষকের প্রধান মানে ভূমিকা কিসের, তাই না? বলছে দেখো ডিটেক্টর, ফেসিলেটার, কন্টেক্ট কন্টেন্ট হচ্ছে প্রোভাইডার, লেকচারার, তাই না? তো দেখো তোমরা নিশ্চয়ই জানো যে ফেসিলেটার হিসাবে কাজ করেন, সহায়ক হিসাবে কাজ করেন, তাই না? তো তিনি হচ্ছে কি ওদের শিক্ষাতে সহায়ক সহায়তা প্রদান করেন। চলো question number fourteen, which of the following is the most effective teaching learning material for a geography lesson on a solar system, তাই না? তো সোলার সিস্টেমের ক্ষেত্রে আমরা বলতে পারি মডেল বা গ্লোব যেটা ব্যবহার করা হয়, তাই না? সোলার সিস্টেমকে গ্লোব দিয়ে আমরা বোঝাতে পারি। Question number fifteen, the type of research aim aim at improving a specific classroom তোমার হচ্ছে কি সিচুয়েশন is that, অর্থাৎ একটি শ্রেণীকক্ষে নির্দিষ্ট শ্রেণীকক্ষের পরিস্থিতির উন্নতির লক্ষ্যে পরিচালিত গবেষণাকে আমরা কি বলি, তাই না? যাতে করে আমরা ক্লাস শ্রেণীকক্ষে আমরা ভালো মানে ইমপ্রুভ করাতে পারি, তো তার জন্য যেটা আমরা করি সেটা হচ্ছে কি দেখো অ্যাকশন রিসার্চ, তাকে আমরা কি বলি অ্যাকশন রিসার্চ বা ক্রিয়াত্মক গবেষণা, ঠিক আছে, ক্রিয়াত্মক গবেষণা। চলো কোশ্চেন নাম্বার ষোলো, এখানে বলেছে দেখো যে the primary need of an adolescence teacher learner in the classroom, অর্থাৎ তোমরা জানো যে এক শ্রেণীকক্ষে একজন কিশোর শিক্ষার্থীর প্রাথমিক প্রয়োজন কি? তো সেখানে প্রাথমিক যদি আমরা দেখি তাহলে তার ক্ষেত্রে দেখো high need for emotional support and peer acceptance, তাই না? তার মধ্যে একটা ইমোশনাল বা যেটাকে আমরা বলি মানসিক সমর্থন করা এবং তার যে তার সিমিলারিটি যে সমস্ত ছাত্ররা রয়েছে বা ছাত্রীরা রয়েছে তাদেরকে যাতে মিশতে দেওয়া হয়। হুম, চলো কোশ্চেন নাম্বার সতেরো বলছে teacher's most important moral quality should be dash. একজন শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈতিক গুণ হওয়া উচিত কোনটি, তাই না? নৈতিক গুণ, তাহলে নৈতিক গুণ হওয়া উচিত কোনটা গো? ফেয়ারনেস এবং ইম্পার্টিলিটি, অর্থাৎ ন্যায়পরায়ণতা হবে এবং নিরপেক্ষতা হবে, তাই না? নিরপেক্ষ, ওখানে বায়াসনেস করা যাবে না বা কারোর প্রতি হচ্ছে কি দেখো বেশি সহানুভূতি দেখাতে হবে বা কম দেখানো হবে, সেই জিনিসটা করা যাবে না। তাহলে এখানে কি করতে হবে, এখানে করা উচিত যে ন্যায়পরায়ণতা এবং নিরপেক্ষতা, তাই না? তাকে হচ্ছে কি নিরপেক্ষ থাকতে হবে এবং সবার প্রতি ন্যায় পরায়ণতা হতে হবে, সবাই সবাইকে সমান সমান দৃষ্টিতে দেখতে হবে। চলো দেখো এবার কি দেখো বলছে কোশ্চেন নাম্বার আঠারো, যে এখানে বলছে micro teaching is a technique used for dash, অর্থাৎ মাইক্রো টিচিং আমরা কোথায় ব্যবহার করি এটা তোমরা নিশ্চয়ই জানো যারা বিএড টিএড করেছো তোমরা। তো মাইক্রো টিচিং আমরা ব্যবহার করি দেখো ডেভেলপিং স্পেসিফিক টিচিং স্কিলস, তাই না? অর্থাৎ একটি নির্দিষ্ট দক্ষতা বিকাশের জন্য আমরা কিন্তু মাইক্রো টিচিং করিয়ে থাকি আর কি। চলো কোশ্চেন নাম্বার উনিশ বলছে the continuous comprehensive evaluation, যেটাকে আমরা সিসিই বলি, এমস টু ড্যাশ। তাহলে এই যে ধারাবাহিক এবং ব্যাপক মূল্যায়ন এর লক্ষ্যটা কি? এর লক্ষ্যটা হচ্ছে কি দেখো assess both scholastic and co-scholastic aspects of students growth, তাই না? একজন শিক্ষার্থীর বৃদ্ধির শিক্ষাগত এবং সহশিক্ষাগত উভয় দিককে মূল্যায়ন করা। Question number twenty, which teaching method is most suitable for developing higher order thinking skill, যেটাকে আমরা অ্যানালাইসিস, ইভালুয়েশন এবং ক্রিয়েশনের ক্ষেত্রে প্রযোজ্য করি। তো এটাও তোমরা নিশ্চয়ই জানো যে প্রবলেম সলভিং এবং কেস স্টাডিজ, তাই না? প্রবলেম সলভিং এবং কেস স্টাডিজের মাধ্যমে সমস্যার সমাধান কিংবা কেস স্টাডিজ যদি করানো হয় তাহলে সেখানে বিশ্লেষণ, মূল্যায়ন, সৃষ্টি, তাই না, এই জিনিসগুলো কিন্তু চলে আসে অটোমেটিক্যালি। চলো এবার বলছে দেখো a good a teacher should have a relationship with the students that is dash, তাই না? একজন শিক্ষকের সাথে তার শিক্ষার্থীর যে সম্পর্ক সেটা কেমন হওয়া উচিত? তো সেটা বেসিক্যালি ফ্রেন্ডলি হবে এবং অ্যাপ্রোচেবল হবে, তাই না? অর্থাৎ বন্ধুত্বপূর্ণ এবং সহজে তাকে সহজযোগ্য হবে, যাতে সে সহজে তার সাথে মিশতে পারে আর কি। তাহলে এমন একটা ভয়ের বাতাবরণ তৈরি করে রাখলে তারা হচ্ছে তোমার সাথে মিশলোই না, তাহলে সেরকম হবে না। তোমাকে কিন্তু ফ্রেন্ডশিপ ভাবে এবং যাতে সহজে তোমাকে পেতে মানে কোনো তার প্রবলেম জানাতে পারে সেই রকম মনোভাবাপন্ন হতে হবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু বলেছে the most important factor while format formulating a curriculum should be, অর্থাৎ একটি পাঠ্যক্রম প্রণয়নের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হওয়া উচিত কোনটা, তাই না? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা হওয়া উচিত না চাইল্ডস ক্যাপাবিলিটিস অ্যান্ড নিডস, তাই না? শিশুর হচ্ছে কি কতটা চাহিদা এবং তার কতটা হচ্ছে কি তোমার মানে ক্ষমতা আর কি, সেই জিনিসটার উপরে বেশি ফোকাস করা উচিত, শিশুদের ক্ষমতা এবং চাহিদার উপরে।
চলো, remedial teaching is primarily focused on. Remedial teaching হচ্ছে কি, প্রাথমিক উদ্দেশ্যটা কি? তো রেমিডিয়াল টিচিং আমরা করিয়ে থাকি কি জন্য? যাতে করে helping students who have fallen behind in learning, তাই না? অর্থাৎ হচ্ছে কি শেখার ক্ষেত্রে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের বা শিক্ষার্থীদের সাহায্য করার জন্য রেমিডিয়াল যে টিচিং এইটাকে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, which which maxim of teaching involves moving from a general rules to a specific examples? Okay, অর্থাৎ আমরা বলছি যে শিখনের কোন নীতিতে একটি সাধারণ নিয়ম থেকে একটি নির্দিষ্ট উদাহরণের দিকে যাওয়া হয়। এটাও তোমরা জানো যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এটাকে আমরা বলি ডিডাকটিভ, অর্থাৎ জেনারেল টু স্পেসিফিক আমরা বলি, তাই না? যেখানে জেনারেল টু স্পেসিফিক দিকে যাচ্ছি মানে জেনারেল টু স্পেসিফিক, অর্থাৎ ডিডাকটিভ মেথডস, ঠিক আছে? ডিডাকটিভ মেথডস আমরা বলে থাকি, যেটাকে আমরা বলি যে আরোহী আরোহী পদ্ধতি, ঠিক আছে? আরোহী পদ্ধতি। আচ্ছা, এবার বলছি teacher is accountable for dash, অর্থাৎ একজন শিক্ষকের কিসের জন্য জবাবদিহি করে, ঠিক আছে? তাহলে একজন টিচার মেনলি তোমরা জানো যে the students holistic development and wellbeing, তাই না? যাতে করে একটা মানে স্টুডেন্টের মধ্যে কি হয় না সামগ্রিক বিকাশ এবং মঙ্গলের জন্য তিনি সবসময় হচ্ছে কি তোমার ভাবনা করেন। চলো এবার দেখো কোশ্চেন নাম্বার ছাব্বিশ বলছে teaching is primarily concern with the knowledge and understanding while training is the primarily concern with dash. অর্থাৎ একজন একটা যেটা আমরা বলে থাকি যে টিচিংয়ের ক্ষেত্রে আমরা বা শিক্ষণ প্রধানত জ্ঞান এবং উপলব্ধির সাথে জড়িত, কিন্তু প্রশিক্ষণ কার সাথে জড়িত? তাহলে প্রশিক্ষণ দেওয়া যেটা হয় সেটা মূলত স্পেসিফিক স্কিল এবং প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল হচ্ছে কি এবিলিটিস, তাই না? অর্থাৎ একটা নির্দিষ্ট দক্ষতা এবং ব্যবহারিক ক্ষমতাটাকে মানে প্রাধান্য দেওয়ার জন্য করা হয়। তো তোমরা বলো দেখি যে আজকে কোশ্চেনগুলো তোমাদের কেমন লাগছে, তাই না? বা তোমাদের কেমন মনে হচ্ছে, ঠিকঠাক তো না? সবগুলো তোমাদের কিন্তু পরীক্ষার উপযোগী করেই মানে বেছে আমি করেছি আর কি, যাতে করে তোমার হচ্ছে কি পরীক্ষার উপযোগী হতে পারে আর কি। চলো কোশ্চেন নাম্বার সাতাশ বলছে দেখো the best way to encourage a student to participate in class class discussion, তাই না? বলছে একজন শিক্ষার্থীকে ক্লাসের আলোচনায় অংশ নিতে উৎসাহিত করার সর্বোত্তম উপায় কি? হুম তাহলে এটা মূলত তোমরা দেখতে পাচ্ছ creating a support and non judge তোমরা যে জাজমেন্টাল এনভায়রনমেন্ট, তাই না? অপশান সি, একটি সহায়ক এবং বিচারমুক্ত পরিবেশ তৈরি করা। চলো এবার বলছে দেখো কোশ্চেন নাম্বার আঠাশ, the use of informal and communication technology, যেটাকে আমরা আইসিটি বলি, that in teaching is primarily to dash, অর্থাৎ শিক্ষণের তথ্য যোগাযোগ প্রযুক্তি এর ব্যবহার আমরা কিসের প্রধানত কিসের জন্য করা হয়? তাহলে এটা তোমরা নিশ্চয়ই জানো, এটা মূলত আমরা করি make the classroom more interactive and engaging. তাহলে কারণ শিক্ষক মানে শ্রেণীকক্ষে আরও ইন্টারেক্টিভ করা এবং আকর্ষণীয় করে তোলা হয়, যাতে বাচ্চারা সবাই হচ্ছে কি পড়াটা ভালো করে মন দিয়ে শোনে। Effective communication in the classroom should be, তাই না? তো ইফেক্টিভ হচ্ছে কি কমিউনিকেশনটা আমরা বলে থাকি যে two way and global oriented, তাই না? অর্থাৎ দ্বিমুখী হয় এবং লক্ষ্যভিত্তিক করা হয়ে থাকে। চলো লাস্ট কোশ্চেন আমাদের আইসিটিতে, মানে তোমার টিচিং অ্যাপটিটিউড থেকে, ঠিক আছে? The famous theory of moral development was proposed by, তাই না? মোরাল ডেভেলপমেন্ট এই যে ফেমাস থিওরি, এটা কার দ্বারা প্রতিষ্ঠিত করা? এটা তোমরা জানো লরেন্স কোলবার্গ, তাই না? কোহলবার্গ। তাহলে লরেন্স কোহলবার্গ তিনি এই মোরাল ডেভেলপমেন্ট এই থিওরি, মানে theory of the moral development, এই থিওরিটাকে তিনি ইন্ট্রোডিউস করেছেন, তাই না? তাহলে দেখো, তাহলে মোটামুটিভাবে তোমরা আজকের ক্লাসে, ঠিক আছে, টিচিং অ্যাপটিটিউড থেকে থার্টি এমসিকিউ সাজেস্টেড এবং ইম্পর্টেন্টভাবে তোমরা দেখতে পেলে, তাই না? তাহলে এগুলো কিন্তু তোমাদেরকে মনে করে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এগুলো তোমরা জানো যে তোমাদের যে যা যা করানো হচ্ছে এগুলো কিন্তু তোমাদের যেমন NVS, KVS, EMRS হয়ে যাচ্ছে, তার পাশাপাশি সিটেট বা তোমার হচ্ছে কি আমাদের যেটা আপার প্রাইমারি, এই জিনিসগুলো কভার হয়ে যাবে, তাই না? তো সেইভাবেই তোমাদেরকে করানো হচ্ছে। তাহলে আশা করি তোমরা এতটা বুঝতে পারলে।